সৌরভদা, প্রথমেই বলো যে বুবলির সাথে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। প্রচন্ড মিষ্টি একজন মহিলা, মেয়ে, এবং ওর যা নাম ডাক, কিন্তু তার তুলনায় ও যেভাবে আমাদের সঙ্গে মিশেছে বা সবার সঙ্গে মিশেছে ফর that matter, খুবই ভালো লেগেছে ওর সঙ্গে কাজ করে। এবং শুধু ওর ব্যবহার নয়, ওর যে দক্ষতা, ওর যে ক্রাফটের উপর যে দক্ষতা, সেটাও অসাধারণ। সেটাও আমরা টের পেলাম এই ছবির শুটিং এর মাধ্যমে। এবং আশা করবো যে মানুষজনের ভালো লাগবে এই নতুন জুটি।
তোমার চরিত্রটা নিয়ে যদি ছোট্ট করে আমাদের একটু বলো।
হ্যাঁ, আমার চরিত্র নিয়ে এমন কিছু বলার নেই। এই ছবিটা নিয়ে বলতে পারি, যেটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল থ্রিলার। সাইকোলজিক্যাল থ্রিলার বললেই বুঝতে পারছো যে বেশি কিছু বলতে পারবো না। টিজারে দেখা গেছে একটা ম্যাপ, কয়েক বান্ডিল টাকা, সেখানে তিনটে চরিত্র। এই পুরো বিষয়টা ঘিরেই অ্যাকচুয়ালি একটা রহস্য আছে, সেইটা আস্তে আস্তে উন্মোচন হবে। ছবিটা দেখলে বুঝতে পারবে মানুষ। কলকাতার একটি মেয়ে, একই পাড়ার ছেলে আর মেয়ে, যেটা বুবলি আর আমি, আমরা চলে যাই পাহাড়ে, যেখানে দেখা হয় কৌশিক গাঙ্গুলি যে চরিত্রটা প্লে করছেন তার সঙ্গে। এবং সেইখানে গিয়ে একটা অদ্ভুতভাবে একটা প্রচন্ড ডার্ক পাস্ট রিভিল হয় এবং সেইখান থেকে কিন্তু শুরু হয় সেই মিস্ট্রিটা। সেটা অবশ্যই দেখতে গেলে ছবি দেখতে হবে।
আচ্ছা, বলছি তুমি তো লাভায় তো -2 ডিগ্রি টেম্পারেচারে তোমরা শুট করেছো।
হ্যাঁ, প্রায় ওরকম 2 4 4।
হ্যাঁ, 2-4, তখন মানে কিরকম মনে হচ্ছিল যে এবার কি এখানে কি জমে যাবো না না?
না না না, এরকম এটা প্রথমবার নয়, এরকম আগেও এরকম অনেক ঠান্ডায় অনেক শুট করেছি। সে ডিসেম্বর মাসে সারা রাত ধরে বৃষ্টিতে রেন মেশিনে ভিজেছি, যে মন্টু পাইলটেই তাই হয়েছিল। সেক্ষেত্রে এইগুলো we are use to বলাটা ভুল হবে, বাট হ্যাঁ, used to doing this kind of tough things, acting in tough situations.
সামনেই ভ্যালেন্টাইন্স ডে গেল, বিয়ের পর প্রথম বছর ভ্যালেন্টাইন্স ডে, তার উপর সরস্বতী পূজা একসাথে, কেমন কাটালে?
না গো, খুব খারাপ কাটালাম, কারণ ও বাইরে শুট করছিল, আমি এখানে শুট করছি। আমাদের অ্যাকচুয়ালি ওই বিয়ের পর থেকেই আমরা দুজন, which is good I feel, যে আমরা দুজনেই প্রচন্ড কাজে ব্যস্ত এবং সেই জন্য, এবং শুধু মানে একই শহরে হলে তাও হয়, আলাদা শহরে কাজ চলছে। তো ওই আর কি, ভিডিও কলের মারফত আমাদের ভ্যালেন্টাইন্স ডে কেটেছে, যেটা অ্যাকচুয়ালি আমি স্টোরিও দিয়েছিলাম বোধহয়। হ্যাঁ হ্যাঁ,
সবশেষে দর্শকদের জন্য কি বলতে চাও?
দেখো তুমি দর্শক বলছো, আমি শুনছি দর্শনা, বুঝতে পারছো আমার কি অবস্থা? দর্শকদের এটাই বলবো যে ফ্ল্যাশব্যাক ছবিটা প্লিজ দেখবেন। টিজার বেরিয়ে গেছে, টিজার যদি না দেখে থাকেন তাহলে প্লিজ তাড়াতাড়ি দেখে ফেলুন, এবং তারপর ট্রেলার আসবে, তারপর গান রিলিজ হবে, তারপরে ছবি আসবে। আশা করবো যে আপনাদের ভালো লাগবে এই সাইকোলজিক্যাল থ্রিলার ফ্ল্যাশব্যাক।